আপনি কোনো একজনকে নিজের বশে আনতে চান, চান যে সেই ব্যক্তিটি আপনার প্রতি আকৃষ্ট হোক, এটা তো আমি আগে বলেছি, কিন্তু আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি এমন একটা বশীকরণের উপায়, যেই উপায়টা করে আপনারা যে কোনো কাউকে নিজের বশে আনতে পারবেন, যে কোনো কাউকে নিজের প্রেমে ফেলতে পারবেন এবং যে কোনো কাউকে নিজেদের কথা মতো চালাতে পারবেন। আজ আমি যে উপায়টা বলতে যাচ্ছি সেই উপায়টা শুধুমাত্র একজন নয়, আপনি যেখানে যাবেন, যেখানে থাকবেন, সেইখানে প্রত্যেকটা ব্যক্তি আপনার প্রতি আকৃষ্ট হবে এবং তার সঙ্গে আপনাকে ডে বাই ডে দেখতে সুন্দর হবে। এবং আমি এটা গ্যারেন্টি দিচ্ছি, যেখানে আপনি দাঁড়াবেন সেখানে 1 থেকে 2 সেকেন্ডের জন্য হলেও আপনার চেহারার উপরে প্রত্যেকের চোখ থমকে দাঁড়িয়ে যাবে। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমি পিনাকি, আর আমি স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমার এই চ্যানেলে। আর আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি সর্বজন বশীকরণের একটা এমন প্রবল প্রচণ্ড উপায়, যেই উপায়টা আপনাদেরকে সিম্পল ওয়েতে ওয়াটার টেকনিকের দ্বারা করতে হবে, জল, শুধুমাত্র জলের দ্বারা করতে হবে এবং একটা ছোট্ট মন্ত্র বলতে হবে, কিচ্ছু কোথাও গিয়ে করতে হবে না, বাড়িতে থেকেই করতে হবে এবং ঘুম থেকে ওঠার পরেই করতে হবে। মিরাকুলাস রেজাল্ট আপনারা দেখতে পাবেন। অবশ্যই আমি বলবো, এরকম ভাববেন না যে আজকে করলেন কালকে থেকে হয়তো রেজাল্ট দেখতে পাবেন, সেরকম নাও হতে পারে, হতেও পারে, তবে নাও হতে পারে। এই জিনিসটা ধরেই করবেন। আপনি ডে বাই ডে যত করতে থাকবেন, কারণ এই উপায়টা করার জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হবে না। এই উপায়টা সিম্পল, যেরকমভাবে আপনারা ঘুম থেকে ওঠেন, আমি একটা যে ওয়াটার টেকনিক বলবো সেটা করবেন এবং আপনারা বুঝতে পারবেন যে আপনারা যেখানে, আপনি একজন স্টুডেন্ট হতে পারেন, আপনি একজন প্রফেশনাল হতে পারেন, বা আপনি একজন গৃহবধূ হতে পারেন। যদি আপনার মনে হয় যে হ্যাঁ, একজন পার্সনকেই আমি নিজের কন্ট্রোলে, নিজের বশে রাখতে চাইছি, আমি চাইছি সেই আমাকে ভালোবাসুক, সে আমাকে রেসপেক্ট করুক, সে আমার কথা মতো চলুক, তাহলে অবশ্যই সেটা তো এখানে কাজ করবেই, 100% কাজ করবেই, সেটা নিয়ে কোনো ধরনের দ্বিধা নেই। কিন্তু এখানে যেটা বড় জিনিস সেটা হচ্ছে যে আপনাকে এটা এতটা পপুলার করবে সব জায়গাতে যে প্রত্যেকটা পার্সন আপনার সঙ্গে কথা বলতে চাইবে, মিশতে চাইবে, এমনকি আপনি দেখবেন যে কতজন হয়তো আপনার প্রেমে পড়ে যাবে। আপনি একজন ছেলে হন, একজন মেয়ে হন, একজন বিবাহিত হন, একজন অবিবাহিত হন, ডাজন্ট ম্যাটার, কারণ সুন্দর যে হয় তার প্রতি প্রত্যেকের নজর আটকে যায়, সে ছোট বড় যেই হোক না কেননা। আর সেরকমই চেহারা আপনার হবে, ডে বাই ডে আপনি সুন্দর হতে থাকবেন শুধুমাত্র জল দ্বারা। তো আপনারা যদি কেউ কোনো ক্রিম মেখে থাকেন, যদি মনে করেন আপনারা পার্লারে যান, যদি মনে করেন যে আমরা বিভিন্নভাবে খাতে ব্যয় করেন শুধুমাত্র নিজেকে সুন্দর করার জন্য, কারণ আমরা প্রত্যেকে বিউটিফুল হতে চাই, আমরা প্রত্যেকে হ্যান্ডসাম হতে চাই, ছেলে হোক বা মেয়ে হোক। তো সেই জিনিসগুলোর জন্য আমি কাউকে কিছু বলছি না, যে কোনো বাধাও দিচ্ছি না যে সেটা করবেন কি করবেন না। তবে একটা জিনিস মনে রাখবেন, আমি যে টেকনিক বলছি সেটা একদিকে, আর বাকি আপনার সব টেকনিকগুলো আরেকদিকে, ফেল হয়ে যাবে সেই টেকনিকগুলো। এত সুন্দর উপায় আমি বলতে যাচ্ছি, কথা অনেক মনে হয় বেশি হয়ে যাচ্ছে আপনারা ভাবছেন। তো সিম্পল টেকনিকটাতে আসি। প্রথমে যে জিনিসটা আপনাদেরকে করতে হবে, উপায়টা আপনারা অবশ্যই স্টার্ট করবেন শুক্রবার দিন থেকে। যে কোনো শুক্রবার দিন ভোরবেলা যখন আপনি ঘুম থেকে উঠছেন, ভোরবেলা মানে এরকম কোনো ধরনের মানে পার্টিকুলার কোনো কন্ডিশন নেই যে আপনাকে ভোরবেলা 4টের সময় উঠতে হবে, 5টার সময় উঠতে হবে। আপনি যখন ঘুম থেকে ওঠেন, শুধু দিনটা থাকতে হবে শুক্রবার দিন। ফ্রাইডে আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, ঘুম থেকে উঠেই বাসি মুখে আপনি ব্রাশ ফ্রাশ না করেই গিয়ে প্রথমে মুখের মধ্যে জল দেবেন, ঠিক আছে? যখন এই মুখে জল দিচ্ছেন, প্রথমবার আপনি জলটাকে নেবেন বা একটু জলটা নিয়ে আপনাকে ওই জলের দিকে তাকিয়ে, ঠিক আছে, হয়তো অনেকে বলবেন জল তো হাত থেকে পড়ে যাবে, যেইটুকুনি থাকবে, প্রথমবার জলটা মোটামুটি অনেকটা জল তুলে নিয়ে আপনি ওই দিকে তাকিয়ে আপনি বলবেন ওম বৈশ্যমুখী রাজমুখী স্বাহা, ওম বৈশ্যমুখী রাজমুখী স্বাহা বলে এরমভাবে 7বার বলবেন। 7 টাইমস আপনাকে ওই জলের দিকে তাকিয়ে বলতে হবে এবং মুখের মধ্যে জলটা স্প্ল্যাশ করবেন, ঠিক আছে, ছুড়বেন জলের মধ্যে, মুখের মধ্যে। সেইমভাবে আরেকবার নেবেন, 7বার সেই মন্ত্রটা বলবেন এবং মুখের মধ্যে আবার দেবেন। থার্ড টাইম আবার নেবেন, 7বার মন্ত্রটা বলবেন, আবার মুখের মধ্যে দেবেন। অর্থাৎ 3বার আপনাকে জলের ছিটে দিতে হবে। ইচ টাইম মানে প্রত্যেকটা বারে আপনাকে 7বার করে মন্ত্রটা বলতে হবে, অর্থাৎ টোটাল 21 টাইমস আপনাকে এই মন্ত্রটা বলতে হবে, 21 বার। এবং আপনি প্রত্যেকবার 7বার করে বলে বলে মুখের মধ্যে জল দেবেন এবং যখন দিচ্ছেন সেই সময় পজিটিভ ফিল রাখবেন এবং একদম শুধু এই জিনিসটুকুই ভাববেন যে I am very beautiful, thank you, thank God, thank you universe, I am very beautiful and আমি খুব সুন্দর এবং প্রত্যেকে আমার প্রতি অ্যাট্রাক্ট হয়, প্রত্যেকে আমার প্রতি কী বলবো ভালোবাসা ফিল করে, প্রত্যেকে আমাকে রেসপেক্ট করে, প্রত্যেকে আমাকে পছন্দ করে। এই জিনিসটা ফিলটা করবেন। আপনি দেখুন, আপনি এই জিনিসটাকে রেগুলার বেসে করতে থাকুন। আমি আবার বলছি, এটার জন্য কোনো শ্রম ব্যয় হচ্ছে না। নর্মাল লাইফের রেগুলার লাইফে আমি সবসময় চেষ্টা করি এমন ধরনের উপায়গুলো বলার, যে উপায়গুলো আপনাদের জন্য বেনিফিটেড হবে, যে উপায়গুলো আপনাদের লাইফে আপনাদের যে কোনো ক্ষেত্রে উন্নতি করার ক্ষেত্রে কাজে তো লাগবেই, কিন্তু তার জন্য কোনো শ্রম, সময় বা টাকা ব্যয় করতে হবে না। আর এটার ক্ষেত্রে সেম। তো আপনি অবশ্যই উপায়টা করুন এবং ডে বাই ডে আপনি একটা ম্যাগনেট হয়ে উঠবেন এবং বাকি যে কটা ব্যক্তি আপনার ইর্দগির্দ ঘুরবে, অর্থাৎ আপনার কোনো ফ্যামিলির ভিতরে যদি ফ্যামিলি মেম্বার্স থাকে, আপনি কোনো জবে যান সেখানকার লোক হোক বা আপনি যেখানেই থাকুক, ফ্রেন্ড সার্কেল হোক, যেখানে থাকুক, প্রত্যেকটা ব্যক্তি লোহার মতো কাজ করবে। যেমন ম্যাগনেট আয়রনকে টানে, সেরমভাবেই আপনি টানবেন প্রত্যেকটা ব্যক্তিকে। হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি আবার অতিরিক্ত সুন্দর হয়ে গেলে হয়তো একটুখানি মানে কারণ সুন্দর হবেনই এই উপায়টা করার পরে আপনি বুঝতে পারবেন। শুধুমাত্র সেটা নয়, আপনার স্কিনে যদি কোনো ধরনের প্রবলেমস থাকে সেই প্রবলেমসগুলো ধীরে ধীরে গায়েব হতে থাকবে। এবং আপনি আরেকটা জিনিসও দেখবেন যে আপনি যেরকম নিজেকে চাইছেন সুন্দর দেখাতে, প্রত্যেকে চান, যেমন কোনো পার্টিতে যাচ্ছেন, কোনো বিয়ে বাড়িতে যাচ্ছেন, আপনারা সাজেন, বর্তমানে মেকআপ আর্টিস্টকে দিয়ে অনেকে সাজেন, কারণ কি তারা একটা প্রেজেন্টেশনটা দিতে চান, যেরকম সুন্দর দেখাতে চান। তো আপনি যেরকম সুন্দর দেখাতে চান ধীরে ধীরে সেরকম সুন্দর হয়ে যাবেন। বাস পজিটিভিটি রাখবেন, যেরকম বলি প্রত্যেকটা উপায় করার আগে পজিটিভ হবেন এবং বিশ্বাস রাখবেন যে এই উপায়টা ডেফিনেটলি 100% আপনার জন্য কাজ করবেই করবে। এবং আপনি দেখুন, ম্যাজিক দেখুন যে আপনার ফেসে যত প্রবলেম আছে সেটা যাবে, আপনি দেখতে সুন্দর হবেন এবং প্রত্যেকটা ব্যক্তিকে কীরমভাবে আপনি নিজের দিকে আকৃষ্ট করবেন। তো অবশ্যই উপায়টা করুন।
যেরকমভাবে বললাম সেরকমভাবেই করুন এবং দেখুন যে সর্বজন বশীকরণ কাকে বলে সেটা আপনি বুঝতে পারবেন। একজন যাকে আপনি পার্টিকুলার টার্গেট করছেন যে এই ব্যক্তিকে আমি বশীভূত করতে চাই যে, সে তো হবেই, তার সঙ্গে চারিদিকের ব্যক্তিরা হবে। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এর ফলে আপনি ডিস্টার্বড বেশি হতে পারেন, কারণ যখন অতিরিক্ত ব্যক্তিদের মধ্যে আপনি পপুলার হয়ে যাবেন, অতিরিক্ত ব্যক্তিরা আপনাকে পছন্দ করতে শুরু করবে, ভালোবাসতে শুরু করবে, তখন কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে। মানে যদি সেইটাকে যদি সহ্য করতে পারেন তাহলে অবশ্যই উপায়টা করুন এবং আরও আরও সুন্দর ও আকর্ষণীয় হয়ে উঠুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপে দিন, কারণ এই ধরনের ইউজফুল এবং ইজি ভিডিও আমি সবসময় আনি যেগুলো আপনার লাইফকে আরও বেটার থেকে বেটার করতে থাকবে ডে বাই ডে। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। Thank you universe.